আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য আমাদের ব্রেসলাইটের মধ্যে কিছু নতুন কালেকশন আসছে। তো আমি আজকে আপনাদেরকে এই কালেকশনগুলো দেখিয়ে দিব। অতীতে আমরা একটা ভিডিও ব্রেসলাইটে দিয়েছিলাম, সেখানে আমরা মোটামুটি দুইশো টাকা রেঞ্জের মধ্যে কিছু ব্রেসলাইট আপনাদেরকে দেখিয়েছিলাম। তবে আজকে আপনাদের জন্য আরও ভালো মানের কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, সেগুলো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো প্রাইসটা বেশি হলেও প্রোডাক্টটা মানের দিক দিয়ে hundred percent hundred percent qualityful, ঠিক আছে? তার মানে এইটা নয় যে অতীতের প্রোডাক্টটা খারাপ ছিল, ওইটাও ভালো ছিল, অরিজিনাল জার্মান সিলভার। তবে ওইটার মধ্যে কিছু ক্যাটাগরি চেঞ্জ, একটু ভারী এবং লাইক বলতে পারেন এগুলো কালারটা একটু গর্জিয়াস হবে বা প্রোডাক্টটা খুবই আকর্ষণীয় কিছু ডিজাইন আপনারা আজকে দেখতে পারবেন। এবং আজকে এর সাথে আপনি আপনাদেরকে আরও একটি চুড়ির কালেকশন দেখাবো। এই যে এই চুড়িগুলো হিউজ পরিমাণ চাহিদা এই চুড়িগুলো সবার, যারা অক্সিডাইজ সবসময় কেনাকাটা করেন। সো দেরি না করে আপনারা ভিডিও শেষ পর্যন্ত আমাদের পাশে থাকবেন। তো ভিডিও শুরু করছি। আমার হাতের এই প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস রেঞ্জ থাকবে হচ্ছে মাত্র দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা করে। এটা প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। চাইলে আপনারা জোড়াও নিয়ে নিতে পারবেন। স্টক খুবই অ্যাভেলেবেল কম আছে আমাদের কাছে, কারণ এগুলো প্রাইসটা যেহেতু বেশি, স্টক আমরা একটু কম এনেছি। তবে আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন খুবই দ্রুত। মোটামুটি ভালো পরিমাণে স্টক আমাদের কাছে আছে, মোটামুটি কয়েকদিন চলবে। তারপরে এই একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও খুবই ভালো মানের। এটার মধ্যে আগে একটা ভিডিওতে আমরা প্রোডাক্ট দেখিয়েছিলাম একটু ছোট সাইজ, এটার প্রাইসটা আবার একটু কম। এটা অরিজিনাল জার্মান সিলভার, তবে এটা সাইজটা ছোট, এটা আবার একটু কম প্রাইসের মধ্যে। এটা আছে হলো আপনার মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান জার্মান সিলভারের মধ্যে একটু ভালো মানেরটা, ঠিক আছে, রেগুলার চেয়ে একটু ভালো মানেরটা, খুবই সুন্দর কালেকশন। এরপর আরও একটি ডিজাইন, এটাও খুবই সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ টাকা প্রাইস। তো প্রাইস থাকবে হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, খুবই আকর্ষণীয় ডিজাইন। তারপরে এইটার মধ্যে একটা ডিজাইন আছে, এটা খুবই সুন্দর এবং খুবই হিউজ পরিমাণে চাহিদা এই প্রোডাক্টটার। এটার মধ্যে দেশি প্রোডাক্টও পাওয়া যায়, ঠিক আছে, দেশি প্রোডাক্ট পাওয়া যায়, প্রাইস পেয়ে যাবেন একদমই রিজনেবল, মাত্র একশো পঞ্চাশ টাকায়। তবে আমরা আসলে ওই ধরনের প্রাইসে প্রোডাক্ট দিতে পারছি না, কজ হচ্ছে আমরা ইন্ডিয়া থেকে প্রোডাক্ট এনেছি, আমাদের কস্টিং খরচটা একটু বেশি এবং আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কিচ্ছু বলবো না, আপনারা সবাই দোকানে এসে দেখে যাবেন। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ করে, একদম রিজনেবল রেগুলার প্রাইস, ঠিক আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তবে এগুলোর মধ্যে শুধুমাত্র একটা ডিজাইন আপনাদের জন্য আমরা এনেছি, যেটার প্রাইসটা একটু বেশি হবে।
এটা আপনাদের জন্য প্রাইস রাখবো হচ্ছে, আমরা দোকানে সেল করি সাড়ে তিনশো বা চারশো করে, আপনাদের জন্য কত দিব যান তিনশো টাকা করে দিয়ে দিলাম, মাত্র তিনশো টাকা করে রাখবো এই ডিজাইনটার প্রাইস, ঠিক আছে? ভালো করে দেখে নেবেন। যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন স্ক্রিনশট নিয়ে ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে নক করে দিবেন। এরপরে এই যে আরও একটি প্রোডাক্ট, এটা অতীতে ভিডিও দেওয়া হয়েছিল কিনা আমার আসলে সঠিক খেয়াল নেই, বা আমাদের কোম্পানিতে দিয়েছিল কিনা, তবে প্রোডাক্টটা আমরা মোটামুটি কয়েকদিন ধরে সেল করতেছি। লকবালার মধ্যে ফ্লেক্সিবল একটি ডিজাইন, খুবই সুন্দর, ফ্রি সাইজ হ্যান্ডমেক চুড়ি এটা বলতে পারেন আপনারা। খুবই আকর্ষণীয় কিছু ডিজাইন আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, একদম রিজনেবল একটা প্রাইস আপনাদেরকে এটাতে দিয়ে দিবে ইনশাআল্লাহ। তো এটা প্রাইস রাখতেছি হচ্ছে মাত্র চারশো টাকা করে, ঠিক আছে? একদম রেগুলার প্রাইস মাত্র চারশো টাকা করে। লকবালারই একটি ডিজাইন এগুলো, যেগুলো আপনারা অতীতে দেখেছিলেন পাঁচশো ছয়শো সাতশো করে যে ব্রেসলেটগুলো আছে, এগুলোরই একটা পার্ট এটা বলতে পারেন, একই ভেরিয়েন্টের মধ্যে। এটা প্রাইস পড়বে মাত্র চারশো টাকা করে। তারপরে এটা আছে আর একটা ডিজাইন, এটা আবার লক সিস্টেম, এই যে লকটা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোও খুবই সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে আপনারা স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার প্রাইস রেঞ্জ থাকছে হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ করে। দেরি না করে দ্রুত ইনবক্স করে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে অর্ডার করে নিয়ে নেন, কারণ আপনারা জানেন চেলসিতে প্রোডাক্ট কখনোই থাকে না। আমাদের কাস্টমারকে আমরা যথেষ্ট পরিমাণ ভালো প্রোডাক্ট দিয়ে থাকি, আপনারা সবাই জানেন। সো যারা নিতে চান দ্রুত ইনবক্স করবেন। এরপরে ভাইরাল যে চুড়িগুলো আছে ওগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখাচ্ছি, হিউজ পরিমাণ স্টক আমাদের কাছে আছে এবং বিভিন্ন ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। মার্কেটে অনেক স্টাইলের চুড়ি আপনারা পাবেন, তবে চেলসি থেকে যারা নেবেন তাদেরকে বলবো আপনারা জাস্ট কোয়ালিটিটা একটু জাস্টিফাই করে তারপরে নেবেন, ঠিক আছে? এই যে আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা রেগুলার প্রায় একটা প্রাইসে নিতে পারবেন। খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইন, প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। কোয়ালিটি কিচ্ছু বলবো না, আপনারা চেলসিতে এসে সরাসরি কোয়ালিটি দেখে নেবেন। এরপরে এই যে আরও একটি ডিজাইন, খুবই ভাইরাল একটি ডিজাইন এবং খুবই আকর্ষণীয় একটি ডিজাইন এবং খুবই ফেমাস একটি ডিজাইন। খুব আগে থেকে এই প্রোডাক্টটা চলে আসছে।
প্রাইস মাত্র তিনশো করে, মাত্র তিনশো টাকা প্রাইস। গাইস দেরি করবেন না, দ্রুত ইনবক্স করেন, দ্রুত ইনবক্স করে ফেলেন। এরপর আরও একটি প্রসিদ্ধ ডিজাইন, খুবই আকর্ষণীয় একটি ডিজাইন, যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করে দিবেন। যারা ছবি দেখতে চান, এটা আমাদের ফেসবুক Jubu Touch পেজে ছবি দেওয়া আছে এগুলোর প্রত্যেকটার, আপনারা দেখে নেবেন। আর অর্ডার করার জন্য আপনারা ইউটিউবের ডিসক্রিপশন নাম্বারে আমাদের নক করতে পারবেন, অথবা চাইলে ফেসবুক পেজেও আমাদেরকে নক করতে পারবেন, কোনো সমস্যা নেই। খুবই আকর্ষণীয় প্রোডাক্ট, কোয়ালিটি আবারও বলছি, কোয়ালিটি দোকানে এসে যাচাই বাছাই করবেন, আপনারা দোকানে এসে যাচাই বাছাই করবেন। ফোনের মধ্যে আসলে এত কোয়ালিটি বোঝাও যায় না আর বোঝানোও যায় না। জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি চেলসিতে চলে আসবেন। হিউজ পরিমাণ ডিজাইন আমাদের কাছে রয়েছে। মার্কেটে অনেকে আপনাদেরকে অফার দিবে, তবে আমরা আসলে কখনো অফার দেই না বা অফার প্রাইসে প্রোডাক্টও দেই না। মাঝে মধ্যে হাসির সলুক কোনো একটা কথা বলে ফেললে সেটা ভিন্ন কথা। আপনারা এখন বর্তমানে মিডিয়াতে এমন একটা যুগ এসে পড়ছে যে সবাই অফার দেয়, সবাই রিজনেবল প্রাইস রাখে এবং সবাই কমে বিক্রি করে। তবে আমরা বলি আমাদের প্রোডাক্টের একটু প্রাইস বেশি, আমরা বলি আমাদের প্রোডাক্টের প্রাইসটা একটু অন্যান্যদের তুলনায় আমাদের প্রোডাক্টের প্রাইস কম না, বরঞ্চ একটু বেশি। তো এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তো ভালো করে দেখে নেন ডিজাইনগুলো প্রত্যেকটা আমি হাতে নিয়ে দেখাচ্ছি। প্রাইস মাত্র তিনশো করে। যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন। একদম original Indian German silver product, যারা নিতে চান দ্রুত ইনবক্স করেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারবেন, ফেসবুক পেজেও নক করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। খুবই আকর্ষণীয় কিছু ডিজাইন আপনাদেরকে আজকে দেখিয়ে দিলাম। এবং এটার মধ্যে আরও একটি চুড়ি আছে যেটা ওগুলো থেকে একটু ভিন্ন, এটা সাইজটা একটু বড় হবে এবং একটু ভিন্ন জিনিস। এটা আপনারা সাইজ দেখলে বুঝতে পারতেছেন, দেখতেছেন এটা থেকে এটা কত বড় একটা সাইজ। তো এইটার প্রাইস রেঞ্জটাও থাকবে বেশি, ঠিক আছে? এটা প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে জোড়া আমাদের থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। এটা সম্পূর্ণ ভিন্ন কোয়ালিটি বা ভিন্ন ক্যাটাগরির একটা চুড়ি, এটা একই স্টাইলের মধ্যে একটু বেশি প্রাইসের। সো যারা নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করে দিবেন। আমরা আছি আপনাদের সাথে এবং আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। যাদের ভিডিওগুলো ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এইভাবেই আমাদের পাশে থাকবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।